কোনো জিনিস, আপনার প্রিয় জিনিস হারিয়ে গিয়েছে, টাকা হোক বা অন্য কিছু হোক, তো সেই জিনিস যখন আপনি পাচ্ছেন না, এই আমল আর এই দোয়া করতে গেলে ইনশাআল্লাহ দ্রুত পাবেন। তো প্রিয় ভাই আমার, আমি এমন একটি দোয়ার কথা বলবো, যখনই কোনো জিনিস আপনার হারিয়ে গিয়েছে, মনে আপনার আসছে না, সে যে কোনো জিনিসই হোক, তো প্রথমে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা রদ্দা জাল্লাতি ও হাদিয়া জালালাতি আন্তা তাহদি মিনাজ জলালাতি উর্দু আলাইয়া জল্লাতি বেকুদরাতিকা ও সুলতানিকা ফাইন্নাহা মিন আতাইকা ওয়া ফাজলিকা। হে আল্লাহ, হারানো বস্তু ফেরত দানকারী, পথহারাকে পথ প্রদর্শনকারী, আপনি পথহারাকে পথ দেখান, আপনি সেই ক্ষমতা ও শক্তি বলে আমার হারানো বস্তু ফিরিয়ে দিন, কেননা এ বস্তু আপনারই দেওয়া এবং আপনারই অনুগ্রহে আমি পেয়েছি। তো প্রিয় ভাই আমার, এই দোয়া আপনি যদি পাঠ করতে পারেন নিয়মিত প্রত্যেক নামাজের পরে বা মনে মনে পাঠ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার হারানো জিনিস ফিরে পাবেন। আবারও দোয়াটি বলছি, যদি আপনার মুখস্থ না থাকে আমার সঙ্গে সঙ্গে পড়বেন, স্ক্রিনে দেওয়া থাকবে, মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা রদ্দা জাল্লাতি ওয়া হাদিয়া জলালাতি আন্তা তাহতাদি মিনাজ জলালাতি উর্দু আলাইয়া জল্লাতি বেকুদরাতিকা ওয়া সুলতানিকা ফা ইন্নাহা মিন আতাইকা ওয়া ফাজলিকা। অর্থ আবারও আপনাদেরকে বলছি, কেন অর্থ যদি আপনি বুঝে পড়েন তাহলে বেশি ভালো। হে আল্লাহ, হারানো বস্তু ফেরত দানকারী, পথ হারাকে পথ প্রদর্শনকারী, আপনি পথ হারাকে পথ দেখান, আপনি সেই ক্ষমতা ও শক্তি বলে আমার হারানো বস্তু ফিরিয়ে দেন, কেননা এই বস্তু আপনারই দেওয়া এবং আপনারই অনুগ্রহে আমি পেয়েছি। তো প্রিয় ভাই আমার, আপনাকে ছেড়ে চলে গিয়েছে বা আপনাকে ভুলে গিয়েছে বা কোনো জিনিস আপনি আপনার প্রিয় জিনিস জীবনের হারিয়ে ফেলেছেন, তো এই এমন একটি দোয়া, এই দোয়াটি পাঠ করবেন। বাইহাকি আর দাওয়াতুল কাবির 2 188 নাম্বার। তো প্রিয় ভাই আমার, দেখেন, কোনো জিনিস হারিয়ে গেলে নিজেকে দায়ী করবেন না, দোষী করবেন না, ভাগ্যকে গালমন্দ দিবেন না। অনেকে কি করি আমরা, ভাগ্যকে গালমন্দ করি, কিন্তু এই জিনিসটি আপনি করবেন না।
শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন হারিয়ে গেল, আল্লাহর প্রশংসা করতে আপনি মিস্টেক করবেন না। এবং যে দোয়ার কথা বললাম, এই দোয়া যদি পাঠ করতে পারেন নিয়মিত, তাহলে আপনার যে প্রিয় জিনিস হারিয়ে গিয়েছে না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি পাবেন, পাবেন। সে যে জিনিসই হোক, সে যে জিনিসই হোক, ইনশাআল্লাহ আপনি পাবেন। তো প্রিয় ভাই আমার, আমল করার আগে পরিপূর্ণ ভরসা এবং বিশ্বাস লাগবে। বিশ্বাস যদি আপনার না থাকে, ভরসা যদি না থাকে, তাহলে কিন্তু আমল করে বা দোয়া করে কোনো লাভ হবে না। তো প্রথমে আপনাকে আল্লাহর প্রতি ইয়াকিন আর ভরসা লাগবে। বিশ্বাস করে, ভরসা রেখে, ধৈর্য রেখে দোয়াটি পাঠ করুন। আপনার হারানো জিনিস, দামি জিনিস, প্রিয় জিনিস, মনের জিনিস ফিরে পাবেন।